সতী মায়ের মেলা শুরু হয়ে গেছে। যেহেতু হোলির দিন শুরু হয়, তাই সতী মায়ের সমাধিতে লোকে আবির দিয়ে প্রণাম করে। আজকে তো এই মেলা আপনাদের ঘোরাবই, সাথে দেখাবো যেখানে সতীমা ডালিমতলায় সিদ্ধি লাভ করেছিল সেই ডালিমতলা এবং সতী মায়ের সমাধি, আর জানবো সতী মায়ের সম্বন্ধে কিছু।
সতী মায়ের প্রকৃত নাম ছিল সরস্বতী দেবী। ভক্তরা তাকে সতী আখ্যা দিয়েছিলেন।
দেখব হিমসাগর পুকুর, আর জানবো তার মহত্ব, আর দেখব বাঁকাচাঁদের মন্দির।
যে দেখতে পাচ্ছেন এটা বাঁকাচাঁদের মন্দির। এখানে উঠতে গেলেই একটা গোপালের আছে, গোপাল বসানো।
মন্দির এবং মেলার সবই দেখাবো। তার আগে বন্ধুরা একটা রিকোয়েস্ট, যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ আপনার একটি সাবস্ক্রাইব আমাকে নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে।
চলে এসেছি কল্যাণীতে, যাব সতী মায়ের মেলায়। তো আপনারা যদি কল্যাণী আসেন, এক নম্বরে নামেন বা দু নম্বরে নামেন, শিয়ালদা থেকে আসেন বা কৃষ্ণনগর থেকে আসেন, আপনাদের চার নম্বর প্ল্যাটফর্মে চলে আসতে হবে। তারপরে কল্যাণী সীমান্ত লোকাল ধরতে হবে আর নামতে হবে ঘোষের মোড়। চলে এসেছি ঘোষপাড়া। এখান থেকে মিনিট মিনিট দশ পনেরো হাঁটলে মেলায় পৌঁছে যাওয়া যাবে।
এই রাস্তা দিয়ে এসে এই ডান দিকে ঢুকে গেলেই সতী মায়ের মন্দির।
মঞ্চে আসবার জন্য অনুরোধ করছি।
এইখানে একটা সতী মায়ের ভাব স্মৃতি বানানো হয়েছে, দেখতে পাচ্ছেন।
আপনারা আপনাদের ইনস্ট্রুমেন্ট ব্যালেন্স করে নিন। শুরু করব।
সাথে এখানে সব মানত করবার জন্য অনেক কিছু বাঁধে, যেসব মাটির ঘোড়া বাঁধে। আর এইখানেও ধূপকাঠি পাটি সব জ্বালাচ্ছে, দেখতে পাচ্ছেন ধূপকাঠি মোমবাতি সব জ্বালিয়ে আছে। এবার চলুন মন্দিরের দিকে যাই। চলে এসেছি সতী মাতার মন্দিরে। তো চলুন ভেতরটায় যাই এবং মাকে দর্শন করি। মন্দিরে এখানে অনেক সাধু সন্ন্যাসীরা এসেছে, দেখতে পাচ্ছেন এখানে দূর দূরান্ত থেকে সাধু সন্ন্যাসীরা এসেছে। মন্দিরের সামনেই আছে নারায়ণ শিলা এবং শিবের এবং মায়ের মূর্তি। এইখানে সতী মা পুজো করতেন। এইটা হচ্ছে সতী মাতার সমাধি মন্দির।
দেখেন ভেতরে সতী মাতার সমাধি রয়েছে মাতার। আর এই জানলাতে ফুল এবং নানা রকম মাটির ঘোড়া লাগিয়েছে, মানত করেছে সবাই, দেখতে পাচ্ছেন। এই দেখেন, এটা হচ্ছে সমাধি, আর ওইটা হচ্ছে সতী মাতার একটা ছবি রয়েছে। আর এটা সাইড দিয়ে দেখতে পাচ্ছেন, এটাকে অনেকে রং উড়াচ্ছে। আজকে হোলির দিন থেকে শুরু এই মেলা। আর তার পাশেই দেখতে পাচ্ছেন, তো এটা হচ্ছে দুলাল চাঁদের মন্দির। সতী মাতার যে ছেলে ছিল, নিজস্ব ছেলে, সেটা এই ছেলে দুলাল চাঁদ। এখানে একটা সতী মাতার মানে সতী মাতা দুলাল চাঁদ এবং বাঁকা চাঁদের মন্দির রয়েছে, দেখতে পাচ্ছেন। আর এখানে সব আবির দিচ্ছে। সতীমা যেখানে বসে, যে ডালিমতলায় বসে তপস্যা করে সিদ্ধি লাভ করেছিল, এবার সেই ডালিমতলায় যাবো, তো চলুন। যেটুকুনি জানতে পারলাম, সতীমা এই ডালিমতলায় বসে সিদ্ধি লাভ করেছিল এবং মন্দিরে কোনো পুজো দেওয়া দেখলাম না, পুজো যত সব এইখানেই দিচ্ছে, দেখতে পাচ্ছেন যত ভক্তবৃন্দ আছে সব এইখানেই পুজো দিচ্ছে। এবং মানত যারা করে তারা এইখানে যে মাটির ঘোড়া টাইপের আছে সেগুলো বেঁধে দিয়ে যায়। ডালিমতলাটা চারদিক দিয়ে ঘিরে দিয়েছে, যাতে এই ডালিম গাছটা দেখতে পাচ্ছি কত বড় হয়ে গেছে এবং লোহার জালি দিয়ে মানে ঘিরে রেখেছে। এখানকার মূলত পুজো দেখতে পাচ্ছি খই, বাতাসা, সিঁদুর, ধূপকাঠি এবং কিছু ফুল, আলতা আছে, আছে আলতাও আছে, হ্যাঁ, আর লাল কাঁচাও আছে। আচ্ছা, দেখতে পাচ্ছেন সারি সারি পুজোর ডালা সাজানো রয়েছে। ডালিমতলার পাশে এই যে মন্দিরটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে দোল মন্দির। আর যারা দূর দূরান্ত থেকে এসেছে তারা এখানে থাকবে। আর সামনে দেখতে পাচ্ছেন এখানে মন্দিরটা রয়েছে, এইখানে দোল খেলা হয় মায়ের। আর এইখানেও অনেকে পুজো মানে দিতে পারবে।
জয় সতীমা। আমি শম্ভুনাথ রায়। আপনি এখানে যেখানে বসে আছেন এটা হচ্ছে সতী মায়ের সমাধি মন্দির প্রাঙ্গণ। এই পবিত্র দোল পূর্ণিমার দিন গৌরাঙ্গ মহাপ্রভু আউলচাঁদ ফকিরের বেশ ধরে সতী মায়ের কাছে এসেছিলেন এবং সতীমা যখন তাকে বলল, বাবা আমি নিঃসন্তান, তোমার মতো পুত্র চাই, তখন সেই আউলচাঁদ ফকির, অর্থাৎ এখানে গৌরাঙ্গ মহাপ্রভু আউলচাঁদ ফকিরের বেশ ধরে এসেছিলেন এবং মাকে বলেছিলেন, মা আমি তোমার গর্ভে জন্ম নেব, আমার নাম রাখবে তুমি দুলাল চাঁদ। গৌরাঙ্গ মহাপ্রভু নতুন যেখানে ধর্মটা প্রচার করতে এসেছিলেন সেটা আউলিয়া ধর্ম বা কর্তাভজা ধর্ম। বৈষ্ণব ধর্মের চারটে শাখা আমরা জানি, আউল বাউল সাঁই দরবেশ, সেটা আউলিয়া ধর্ম বা কর্তাভজা ধর্ম। সতীমায়ের প্রকৃত নাম ছিল সরস্বতী দেবী। ভক্তরা তাকে সতী আখ্যা দিয়েছিলেন। সতী মায়ের স্বামীর নাম ছিল রাম শরণ পাল। চাকদার নিকট গোবিন্দপুরে বাপের বাড়ি এবং জগদীশপুরে ওনার শ্বশুর বাড়ি। দীর্ঘদিন ধরে উনি নিঃসন্তান ছিলেন। এক সময় মনে হলো যে আমরা নির্জন স্থানে গিয়ে ঠাকুরের আরাধনা করতে চাই। সতীমা সতীমায়ের স্বামী আজ থেকে পৌনে চারশো বছর আগে এই ডালিমতলায় এসে কুঁড়ে ঘর বেঁধে সাধন ভজন শুরু করলেন। কিছুদিন পর এক ফকির এসে দেখা দিলেন, মা কি চাও? বাবা আমি নিঃসন্তান, তোমার মতো পুত্র চাই। ফকির এ কথা শুনে চলে গেলেন। বহু বছর পরে আবার ফকির এলেন, এসে মা কি চাও? বাবা আমি নিঃসন্তান, তোমার মতো পুত্র চাই। তখন ফকির কথা দিলেন, আমি তোমার গর্ভে জন্ম নেব, আমার নাম রাখবে তুমি দুলাল চাঁদ। এই আউল চাঁদ ফকিরের বেশ ধরে গৌরাঙ্গ মহাপ্রভু এসেছিলেন, সতীমার গর্ভে দুলাল চাঁদ নাম নিয়ে জন্মগ্রহণ করেছিলেন। সেই পূর্ণতিথিকে কেন্দ্র করে আমাদের এখানে দোল উৎসবের সূচনা হয়। সতীমা সদব অবস্থা দেহ রেখেছিলেন, তার পুজোতে আমরা শাঁখা সিঁদুর আলতা ব্যবহার করে থাকি।
সতী মায়ের মন্দির দর্শন করলাম, সমাধিস্থল দর্শন করলাম, এবার বাঁকাচাঁদের মন্দির দর্শন করব। তো চলুন, মন্দির থেকে বেরিয়েই এই সাইড দিয়ে গেলে বাঁকাচাঁদের মন্দির দেখতে পাওয়া যাবে। আর এদিকে দেখতে পাচ্ছেন মেলা বসেছে। মেলা তো দেখানো সম্ভব নয় মনে হয় সম্পূর্ণ, যে এত বড় মেলা। এই যে এইটা যে দেখতে পাচ্ছেন এটা বাঁকাচাঁদের মন্দির। এখানে উঠতে গেলেই একটা গোপালের আছে, গোপাল বসানো। আর দেখতে পাচ্ছেন বাঁকাচাঁদ হচ্ছে সতী মায়ের পালিত সন্তান, এটা বাঁকাচাঁদের মন্দির, সাথে সতীমা। আর ওইটা ওইটা কি এদিকে দুলাল চাঁদ, আচ্ছা। আর এদিকে কৃষ্ণ, আর এদিকে কৃষ্ণ। বাঁকাচাঁদ মন্দিরের পাশেই এখানে বড় একটা ময়দান দেখতে পাচ্ছেন। এইখানে মানে মেলাটা অনেক বড় হয়, তো সেই হিসাবে এখানে বাউল কীর্তন হয় রাত্রিবেলা। তো এখনো শুরু হয়নি, দেখতে পাচ্ছেন।
এই যে আমরা চলে এসেছি হিমসাগরে, এটা হচ্ছে সতী মায়ের বলতে পারেন এখানকার গঙ্গা। তো এখান থেকে স্নান করে ডন্ডি কাটতে কাটতে সতী মায়ের ওখানে যায়, ওইখান থেকে এসে এখান থেকে আবার জল ভরে নিয়ে যায় এবং মাটি নিয়ে যায়। সেই মাটি মানে সারা বছর তারা খেলে বা গায়ে লাগালে বলছে এনাদের শরীর ভালো হয়ে থাক যায়। তো চলুন এই গঙ্গা দেখিয়ে দিলাম, এবার একটু মেলাটা ঘুরিয়ে নিই। এখানে জায়গায় জায়গায় এরকম লালের মঞ্চ বা বাউল মঞ্চ বসেছে, এটা মোটামুটি দুই তিন দিন থাকবে, বাকি মেলা থাকবে এক মাস। এখানে হরেক মাল দশ টাকায় পাওয়া যাচ্ছে, দেখতে পাচ্ছেন এখানে হরেক মাল দশ টাকায়।
বিক্রিত মাল ফেরত বা পাল্টানো হয় না।
মেলায় মোটামুটি কাঁসার জিনিসপত্র অনেক দেখতে পাচ্ছি। মেলার এই সাইডটায় নাগরদোল্লা সব বসেছে দেখতে পাচ্ছেন, এইদিকে বাচ্চাদের আর এইদিকে সব বড়দের বসেছে। এখানে
দাম মাত্র কুড়ি টাকা, কুড়ি টাকা, কুড়ি টাকা। আগে দেখুন।
এখানে সব লোহার আইটেম পাওয়া যাচ্ছে, বুঝতে পারছেন, মানে দা, কুড়ুল, যন্ত্রপাতি সবই এখানে লোহার জিনিসপত্র পাওয়া যাচ্ছে। দেখেন এখানে কাঠের এইটাকে খুব ভালো লাগলো, মানে বই রেখে বা গীতা বা পুরাণ এগুলো রাখা যায়, বা বই রেখে পড়তে পারবে, রামায়ণ টামায়ণ আগে পড়তে এই জিনিসটা দেখেন। এটা ভাত ভাত খাওয়া যায় না, কিরম দাম আছে? দুশো টাকা।
সত্তর বাবলু নিন সত্তর টাকায়, হাতের ডল নিন সত্তর।
দেখেন এখানে হার্টবিট করছে।
মেলা এক সাইডে কোহিনুর সার্কাস বসে দেখতে পাচ্ছেন, এখানে এসে সার্কাস দেখতে পারবেন, সে হারিয়ে যাওয়ার দিনগুলো আবার এখানে দেখতে পারবেন। রোজ একটা, চারটে এবং সাতটার সময় মানে সার্কাসটা বসে, তিনটে শো হয়। মেলা এসেছি আর কিছু খাবো না, তাই একটু এগুলো খেয়ে নিই।
সমস্ত পুণ্যার্থী দূর দূরান্ত থেকে যে সমস্ত যাত্রীরা আসছেন, যেহেতু
পাপড় কত হয়েছে? পাপড় কত করে দিচ্ছ? দাও একটা, দাও একটা দাও।
পশ্চিমবঙ্গের না,
মেলাতে এবার পাপড় খেয়ে নিই।
তাদের সাথে কেউ দুর্ব্যবহার করবেন না, তারা যাতে সুস্থভাবে ভালো মতো মায়ের কাছে এসে দর্শন করে।
মেলা মানে পাপড় আর জিলেপি। জিলেপি তো আর খেলাম না, তো পাপড় খেয়ে নিই। তাহলে বন্ধুরা এই ছিল সতী মায়ের মেলা এবং এনার মুহূর্ত। তো এখানে মেলাটা তো পুরোটা ঘুরে দেখানো সম্ভব নয়, কেননা স্টেশন প্রায় এখান থেকে দশ মিনিট দূরে, সেখান থেকে শুরু হয়েছে মেলা এবং মাঠে ভর্তি মেলা, সার্কাস এক সাইডে বসেছে। তো এই ছিল মেলা। তো আপনাদের বলে দিই, মোটামুটি মেলা থাকে এক মাস ধরে, কিন্তু যত দিন যাবে তত ছোট ছোট দোকানগুলো উঠতে থাকবে। তো যদি আপনারা আসতে চান যত তাড়াতাড়ি পারেন চলে আসবেন। তো টাটা।